আপনার ফোনের কল অন্য কোথাও চলে যাচ্ছে কিনা বিপদে পড়ার আগে এখনই চেক করে নিন।
প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি ফোনের সকল কল ফরওয়ার্ডিং কিভাবে বন্ধ করবেন। আপনার ফোনের ডায়াল প্যাড থেকে ##002# ডায়াল করবেন। ডায়াল করার পরে দেখেন এ জায়গায় কি লেখা আসছে, call forwarding all erase successful, অর্থাৎ আপনার ফোনের সকল কল ইরেজ করা হয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি আপনার ফোনে কোনো ধরনের কল ফরওয়ার্ডিং আছে কিনা। সেটা দেখার জন্য *#21# দিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পরে দেখেন এ জায়গা কল ফরওয়ার্ডিং আনকন্ডিশনালি, এই জায়গা not forwarding not forwarding লেখা আছে, অর্থাৎ আপনার ফোনে কল ফরওয়ার্ডিং নাই। এরপরে আরেকটা ডায়াল করছি *#61# দেওয়ার পরে দেখেন এ জায়গা দেখেন সবগুলোই not forwarding লেখা, অর্থাৎ এরকম যদি লেখা থাকে তাহলে আপনার ফোনে কোনো ধরনের কল ফরওয়ার্ডিং নাই। আর যদি থাকে তাহলে আমি তো প্রথমেই দেখিয়ে দিছি ##002# দিয়ে আপনারা ডায়াল করবেন, তাহলে সকল কল ফরওয়ার্ডিং আপনার বন্ধ হয়ে যাবে। সো সকলকে অসংখ্য ধন্যবাদ।